আজ দইরা লই আইছি।
তেলে পুরো চকমক করতে আছে।
দেখলি মনের শান্তি।
আরে ভাইপো রামছে গিয়া তো সেই স্বাদ।
ইমরান ভাই নীলা মার্কেটে ফেল।
খাও বেটা, হোটেল শেরাটনও ফেল বেটা।
এমরিয়াস, জালে মাছ পাইছো?
যে না ভাই, মাছ পাইনি ভাই।
তা অক কি তা রানবি কি?
এই
অনেকদিন পর আজকে সরে আইছি, তা রানবি কি?
ওই আর অনেকদিন তো মাছ খাই, একটা হাজাবা দিয়ে নাই।
আজ খাবি?
হ্যাঁ, একটা হাজাবা দিয়ে।
তা দে তোর পছন্দ মতো একটা ধর। তাহলে ওই ওই ভাই ভাই যাইবি কি একটা ধর, তুই পারবি না মিজুরে কমু, মিজু তো ভিজে গেছে। ভালো সে একটা হাঁস ধরে লই যায় বড়, ঘরে রান্না করবো যা। আজকে আর মাছ টাছ রানবো না।
আজ দইরা লই আইছি।
দে। দর্শক, মিজু একটা সুন্দর একটা হাঁস ধরছে, ওয়েটও আছে ভালো, এটাই আজকে রান্না করবো। দর্শক, আসলে বাসায় এ করছি, হাঁসটা সুন্দর করে কাটতে কাটতে আর রান্না সরাই দেবো। হাঁস বাঁচতেই ঝামেলা, হাঁস খাইতে অনেক মজা, বাঁচতে অনেক কষ্ট, হাঁসে অনেক গেজি খায়।
তেলে পুরো চকমক করতে আছে।
পেঁয়াজ রসুন বাটতে নেবো। হাঁসের মাংস রান্নার লাগে প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ কাটা। হাঁস রান্নার লাগে আমরা তেল বেশি দেই নাই, কারণ হাঁসে অনেক তেল আছে, হাঁস দিয়ে অনেক তেল বাইরে দেবে। পেঁয়াজ রসুন বাটা, হলদি মরিচের গুঁড়ি, জিরা ধনিয়ার গুঁড়ি, মশলা কষানোর লেগে পানি, আনাম মশলা, পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো হাঁসের গোস্ত। অনেকদিন পর হাঁস রান্না করতেছি। আমাকে হাঁসটি অনেক গায়ে পায় অনেক ভালো, এক একটা হাঁস দেড় দুই কেজি, পৌনে দুই কেজি। এ জায়গায় আমার মনে হয় আন্দাজে বলতে আছি, দোয়া কাটার পরও আমার মনে হয় দেড় কেজি আছে মাংসই, একদম হারা মাংস। গোস্ত ভালো মতো কষাইছি, এখন দিয়ে দেবো ঝোল। দেখে দাও, মাশাল্লাহ অনেক সুন্দর একটা গেরান চড়ছে দর্শক। তরকারি হয়ে গেছে, এখন উঠে এলাম। কালারটা দেখছেন, দেখলি মনের শান্তি।
সেই।
আরে চাচা মেয়া, এগুলো তো মাথায় রাঁধতে পারে না, কালারটা তো সেই।
নাও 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 নাও, মিজুরি রান্না দিই।
না না না, আর একটা আছে।
আরে ওটা খা,
বিসমিল্লাহ।
হাত পাহা আসায়। খাও খাও, বেশি করে খাও, বেশি করে খাও। দর্শক ভাই কথা বলতে পারে না, আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। হ্যাঁ, গার্জিয়ানের সাথে কথা বললে আনসালাম যে দুই মাস পর হ্যাঁ ছুটি দিয়ে দেবো, মানে দুই মাস পর হ্যাঁ কাজ শেষ, নিজেও কাজ আছে। তো আজকে দুই মাস শেষ, তো কালকে সকালবেলায় চলে দেবে।
আরে ভাইগো, রাঁধছে কি এত সেই স্বাদ।
আরে বেড়া, এই বলে তরকারি বেড়া মাতারে রান্তারে বেড়া,
ঠিকই কইছো বেটা, এত সুন্দর বেটা পাকটা বেটা।
মজা লাগে না কাকু?
হ্যাঁ কাকু, সেই স্বাদ।
খাও খাও, মজা লাগে, মজা লাগে।
ইমরান ভাই নীলা মার্কেটে ফেল।
খাও বেটা, হোটেল শেরাটনও ফেল বেটা।
দর্শক সবাই খালি ভাববেন না যে ইমরান খালি ভালো হাঁস পালতে পারে, মাশাআল্লাহ আমি গুলো অনেক ভালো হাঁস রান্নাও করতে পারি। কিরে বেটা, হাঁস ভালো হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, সেই সাত।
ঠিক আছে মিয়া, সেই স্বাদ।
দর্শক শীতার আগে হাঁস খাইয়ে লাইতেছি, মনে আনার মানে না, হাঁসের চেহারা দেখিয়া খাইতে মনে চায়, তেল হয়ে গেছে হাঁসের গায়ে, এই ভাই এবার চলে যাবে, এই জন্য হাঁস রান্না করলাম। তো আজকে চরে অনেকদিন পর চরে আইছি, তো রান্না করারও কিছু ছিল না চরে, ভাবছিলাম মাছ ধরতে পারবো, জোবা বেতাল মাছ ধরতে পারি নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।